হঠাৎ নীল শাড়ি পরে ক্যামেরা বন্দী হয়েছেন স্বপ্ন বুবী হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন ববলি হাজারো সিনেমার কাজে বসতে থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছিলেন কয়েকটি ভালোবাসা লাভে মুচি যা ক্ষণিক মধ্যে সোশ্যাল মিডিয়া ভেন তবে স্বপ্ন মুভলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্ন মুভলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন মুভলিকে আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তবে স্বপ্ন বুবলির পোস্ট করা ছবিগুলোর মধ্যে অনেকে কমেন্টস করেছেন অনেকে লিখেছেন স্বপ্ন বুবলিকে নীল শাড়ি পরে এর আগে দেখিনি স্বপ্ন পাবলিককে নীল শাড়ি পরেতে অনেক ভালো লেগেছে তো সুপ্রিয় দর্শক বুবলির যেমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজের কোন এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য